জানেন সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
ওসিপির অনেক কিছু বাড়িয়েছে, osufi body lotion, এটা স্কিনটা সফট করবে, ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিং করবে।
আচ্ছা,
লোশনের সাথে একটা ক্লোবজি ফ্রি থাকবে। এটা আপনার কালো দাগ বা স্কিনের যদি রাফ হয়ে যায়, রাফ বা স্কিন সফট এবং ময়শ্চারাইজার হোয়াইটেনিং ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রতিটার সাথে একটা করে ক্লোজ।
একটা করে ক্লোবজি গিফট থাকবে। আপনার ইগনেট, এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট এবং বডি ময়শ্চারাইজার, বডি যদি আপনার ই হয়ে যায়, কোষগুলো নষ্ট হয়ে যায়, এগুলো রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে, গ্লাস স্কিন।
আচ্ছা আচ্ছা,
প্রতিটার সাথে একটা করে ক্লোবজি গিফট আছে। আর প্লাস এটার দামও 450 টাকা।
আচ্ছা,
এগুলো প্রতিটা প্রোডাক্টে 3 থেকে 4টা ইউজ করতে হয়। ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে দিয়া আপনার এই বডিতে যদি এই ক্রিমগুলো শুকায় যায় তাহলে আপনার কাপড় বা শুইতে পারবেন। বা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। আর আমাদের প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে খুললা চেক করে দেখে এরপর প্রোডাক্টটা দিবে।
যে
প্রোডাক্টের কপি রাখি যেগুলো আপনার দেখানোর জন্য, যে আপনার চিনানোর জন্য, বোঝানোর জন্য।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম বধূবরণ কসমেটিক্স। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে লোশন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন দুজনের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর আসলে এই ধরনের প্রোডাক্ট কীভাবে ব্যবহার করবেন, কত টাকা প্রাইস হবে, সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। এইসবের যে অনার আছে মোহাম্মদ আমজাদ ভাই। আমজাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের কি আইটেম নিয়ে আসছেন ভাইয়া?
ভাই এই অনেক সময় দেখা যায় শীতের ভিতরে আমাদের শরীরটা অনেক রুক্ষ হয়ে যায়, বা আমাদের শরীরটা দেখা যায় কালো হয়ে যায়, বা আপনার আমাদের শরীরের যেই ওই আপনার উষ্ণ ভাবটা এটা হারা যায়, রুক্ষ হয়ে যায়।
আচ্ছা
যার কারণে ভাই আমাদের কিছু বডি ক্রিম, বডি লোশন নিয়ে আসলাম নাইট। এগুলা ভাই হোয়াইটেনিং প্লাস আমাদের শরীরটা সচেত রাখবে, আপনার গ্লাস স্কিন করবে, এগুলার জন্য ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
আর এগুলো হলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা
আপনার এখানে তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম, তিনটা ভেরিয়েন্টের। একটা হলো আপনার osufi, এরপর একটা হলো ডায়মন্ড জাপান, আর একটা হচ্ছে আপনার ইগনেট ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই তিনটা প্রোডাক্টের ভাই কার্যকারিতা আমি বলে দেবো কি কীভাবে কোনটা ব্যবহার করতে হবে, কীভাবে কাজ করবে।
আচ্ছা
এই বডি ক্রিমটা হলো আপনার অরিজিনাল, একদম অথেন্টিক। osufi জানেন সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
ওসিপির অনেক কিছু বাড়িয়েছে, osufi body lotion এটা এক পুরো ওসিপির ক্যাটাগরি ভাই, এটা চায় নাই।
আচ্ছা
আর এটার কাজটা হলো আপনার স্কিনের যে কালো দাগ বা আপনার স্কিনে যদি ড্যামেজ হয়ে যায়, বা আমাদের স্কিনের অনেক সময় কোষগুলো মরে যায়, বা স্কিনটা আমাদের রাফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটা আপনার ব্যবহার করলে আমাদের স্কিনটা গ্লাস স্কিন করবে, প্লাস আপনার স্কিনটা সফট করবে, ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিং করবে ভাই।
আচ্ছা আচ্ছা
যদি স্কিনে কোনো দাগ টাগ থাকে তাহলে এটাই করবে, রিমুভ করবে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা লোশনের সাথে একটা ক্লোবজি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
ভাই এটার প্রাইস হলো আপনার 550 টাকা ভাই,
এই osufi প্রাইসটা 550 টাকা।
550।
আচ্ছা
550-এর সাথে একটা ক্লোবজি ফ্রি, প্লাস আপনার এই লোশনটা তো জানেনই, এই লোশনের সাথে পুরো এই ক্লোবজিটা মিলাবে, মিলায় প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এটা ব্যবহার করবে।
আচ্ছা
এটা শুকানোর পরে বা আপনার ঘুমাইতে যাবে। এটা যদি না শুকায় সাথে সাথে ঘুমাইতে যায় তাহলে তো এটা বিছনার কাজ করবে, শরীরের কাজ করবে না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি হবে তাহলে?
এটা তো আপনার এটার কাজটা হলো আপনার স্কিনটা হোয়াইটেনিং এবং ময়শ্চারাইজার, গ্লাস স্কিন, প্লাস আপনার স্কিনে যে কালো দাগ টাগ থাকে রিমুভ করবে, হোয়াইটেনিং করবে ভাই।
আচ্ছা, পাশাপাশি এটা ডায়মন্ড।
হ্যাঁ, পাশাপাশি ক্লোবজিটা গিফট। এটা আপনার হলো আমাদের যেটা ডায়মন্ড জাপান, এটা সবচেয়ে ভালো একদম ভাইরাল প্রোডাক্ট, এটা অথেন্টিক প্রোডাক্ট।
জি। আচ্ছা
এই প্রোডাক্টটা আপনার অনেক ভালো কাজ করে, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই প্রোডাক্টের কাজ হলো আপনার সেম ওরকমই ওসিফের মতনই। এটা আপনার কালো দাগ বা স্কিনের যদি রাফ হয়ে যায়, রাফ বা স্কিন সফট এবং ময়শ্চারাইজার হোয়াইটেনিং ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা ক্লোবজি গিফট থাকতেছে, একটা করে ক্লোবজি গিফট থাকবে ভাই।
প্রতিটার সাথে একটা করে ক্লোজ গিফট।
আর এইটার দাম হলো আপনার মাত্র অনলি 450 টাকা, 450 টাকা ভাই থাকতেছে।
450 টাকা, 450 টাকা করে। আচ্ছা
এরপরে আমাদের আরেকটা থাকতেছে হলো আপনার ইগনেট, এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের বাংলাদেশ এটা আপনার প্যাকেটিং করে, টেস্টেড ইন্ডিয়ান, বিএসটির অনুমতি আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা কমসে কম 4 থেকে 5 সেট লাইট করবে এটা।
আচ্ছা
এটা আপনার স্কিন বডি ফর্সা এবং বডি ময়শ্চারাইজার, বডি যদি আপনার ই হয়ে যায়, কোষগুলো নষ্ট হয়ে যায়, এগুলো রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে, গ্লাস স্কিন করবে, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার একটা ক্লোবজি গিফট আছে, প্রতিটার সাথে একটা করে ক্লোবজি গিফট আছে।
প্রতিটার সাথে ক্লোজ একটা গিফট।
আর প্লাস এটার দামও 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
জি ভাই।
আচ্ছা, মানে এই ধরনের প্রোডাক্টগুলো কতটুকু কার্যকারিতা বা কতটুকু?
ভাই এগুলা এই প্রোডাক্টগুলো প্রতিটা প্রোডাক্টে 3 থেকে 4টা ইউজ করতে হয়। আর এগুলোর কার্যকারিতা ভাই আপনার আলহামদুলিল্লাহ 100-100% ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা ইউজ করার নিয়ম তো বললামই, প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে দিয়া আপনার এই বডিতে যদি এই ক্রিমগুলো শুকায় যায় তাহলে আপনার কাপড় বা শুইতে পারবেন, কাপড় পরতে পারবেন বা শুতে পারবেন
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই ধরনের প্রাইস যেটা বললেন সেটা কি 100% ফিক্স থাকবে?
ভাই। এটা হ্যাঁ আমাদের 100% এটা ফিক্সড, যে প্রাইসগুলো বলছি আমি।
আচ্ছা
আরেকটা হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। এটা আমাদের আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে খুললা চেক করে দেখে এরপর প্রোডাক্টটা দেবে কিনা।
যে অরিজিনাল বা অথেন্টিক কিনা।
জি
যদি আসলে আপনারা এই ধরনের প্রোডাক্ট কিন্তু আসলে কপি বা বের হয়েছে অনেক অ্যাভেলেবেল, কিন্তু অনেকে প্রতারণা হচ্ছে।
অ্যাভেলেবেল হ্যাঁ আছে ভাই, আছে ভাই।
আচ্ছা, যেহেতু osufi,
আমার কাছে কপিটা নাই, যার কারণে আমি দেখাইতে পারতেছি না, কারণ ভাই সবসময় তার কপি রাখা যায় না। কপি রাখলে আবার বলে ভাই ওনার মনে কপিটাই বিক্রি করে।
আচ্ছা
আমরা দুই একটা প্রোডাক্টের কপি রাখি যেগুলো আপনার দেখানোর জন্য, যে আপনার চিনানোর জন্য, বোঝানোর জন্য।
আচ্ছা,
এগুলাতে ভাই আমরা কপি রাখি না, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অরিজিনালি আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট আছে।
আর এমনি তো দাম কম।
জি ভাই,
হ্যাঁ, আসলে কপি প্রোডাক্ট রাখলে হয়তো বা আপনার শপেরই কিন্তু একটা নেগেটিভ সাইড আসবে যে আসলে ভাইয়া আপনাদের দোকানে প্রোডাক্টটা নিলাম কিন্তু আসলে ব্যবহার করে আমরা সেটা উপকারিতা পাইনি, এরকম তো হতে পারে যে আসলে কপি প্রোডাক্টটা যেহেতু দাম 400-500-র ভিতরে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন।
নেগেটিভ সাইড আসবে
সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে যে নিবে বা এলাকাতে ওই ধরনের প্রোডাক্ট পাওয়া যেতে পারে, তখন তো সেই প্রাইসটা কি আপনাদের প্রাইস সেম থাকবে?
ভাই। এলাকার ভিতরে আমি জানি না কে কি বেচে ভাই, কিন্তু অনেক সময় দেখা যায় আপনার 2 নম্বরও বেচে, 2 নম্বর প্রোডাক্টও বেচে, কিন্তু আমাদের প্রোডাক্টের সাথে আপনার অনেকটা ডিফারেন্স থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি বা কোয়ালিটি একরকম, কারণ আমরা তো ডাইরেক্ট ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট আনি, যারা অরিজিনাল প্রোডাক্ট ইম্পোর্ট করে তাদের কাছ থেকে আনি ভাই। আমরা তো আর আপনার এই চকবাজার বা লোকাল কেউ থেকে আনি না, আমরা ডাইরেক্ট ইম্পোর্টার কাছ থেকে প্রোডাক্ট আনি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমাদের প্রোডাক্টে প্রতিটা প্রোডাক্টে কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি ভাই।
তা মানি ব্যাক গ্যারান্টি আছে?
জি জি ভাই, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন। আমাদের প্রোডাক্টগুলো নেবেন, যদি কাজ না করে প্যাকেট করে রাইখা দিবেন।
আচ্ছা
আপনি এটার পরবর্তীতে যে কোনো প্রোডাক্ট ইউজ অর্ডার করবেন, আমরা আপনার ওই প্রোডাক্ট পাঠাই দেবো, আপনি এটা দিয়ে দিবেন, একদম ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আসলে কিন্তু ভাই একটা খুব সুন্দর কথা বলেছে। আসলে আপনারা যেই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন, যদি উপকারিতা না পান বা ভালো প্রোডাক্ট মনে করছেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাইরেক্ট রিপ্লেস করার অথরিটি আছে।
আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে কিন্তু সেইভাবেও আপনারা কিন্তু আসলে এই কথাটা কিন্তু আসলে সবাই বলবে না, কারণ যখনই আপনারা 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করবেন তখন এই ধরনের কথা কিন্তু কেউ বলতে পারবে না।
কেউ বলবে না।
তাহলে কিন্তু বারবার আপনারা, কারণ ওনারা কিন্তু ব্যবসা একদিনের জন্য না, সবসময় ব্যবসা করবে, আর আপনাদের ধারায় কিন্তু আরও 5টা কাস্টমার পাবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ভালো প্রোডাক্টটা দেওয়া, ওনারা কিন্তু দেওয়ার চেষ্টা করে যে আপনারা ভালো প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু ওনারাই ভালো ব্যবসা করতে পারবে, বিজনেস করতে পারবে। আর যেহেতু ওনারা সরাসরি ডিলারের কাছ থেকে নিয়ে আসে, সেহেতু আপনারা এলাকায় যে প্রোডাক্টগুলো নেবেন সেটা অথেন্টিক বা অরিজিনাল কিনা সেটা কিন্তু সে বলতে পারে না। তাই অবশ্যই কিন্তু আপনারা ভালো মানের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ভাইদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা ঘরে বসে অর্ডার করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনারা পাচ্ছেন। ঢাকার বাইরে 120 টাকা, আর ঢাকার ভিতরে কিন্তু 80 টাকার মধ্যে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ যদি 3টা 4টা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা একটু ফ্রি করে দিন ভাই।
আচ্ছা ভাই, কেউ যদি 3টা বা 4টা নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দেবে, আর বাদ বাকি যে পেমেন্টটা হাতে পাওয়ার পরে দেবে ভাই।
আচ্ছা, কেউ যদি চান যে 3টা আমার ভাইয়াকে দিব বা আমার বোনকে দিব, এরকম করে যদি 3টা প্রোডাক্টে কিন্তু, যেহেতু আপনারা লোশন তিনটাতে আপনারা একজনে ব্যবহার করতে পারবেন। আর কিন্তু একসাথে ওই যে ভাইয়া বললো যে 3টা কিন্তু একসাথে ব্যবহার মানে একটা একটা করে 3বার ব্যবহার করলে কিন্তু আপনারা একদম ফ্রেশনেসটা কিন্তু এসে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা 3টা চাইলে একসাথে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা সিরামও রয়েছে, আপনারা অনেকে চাচ্ছেন যে osufi, কিন্তু এই যে osufi একটা লোশন দেখালাম, একটা সিরাম দেখাচ্ছি
ভাই লোশনের সাথে আপনার দেখেন লোশনের গেট আপ আর সিরামের গেট আপ সেম একই।
একই।
হ্যাঁ, লোশনটা আমাদের চায়না থেকে নিয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা, আর সিরামটা তো চানাই, সিরামটার কাজ কি আর লোশনটা তো?
হ্যাঁ, সিরামটাও চায়না ভাই, সেম একই। সিরামটার কাজ হলো সিরামটা মুখে এবং বডিতে ইউজ করতে পারে।
আচ্ছা,
সিরামটার কাজ হলো স্কিনটা ময়শ্চারাইজার এবং হোয়াইটেনিং বা কালো দাগ টাগ থাকে মুখের, এটা রিফারিং করে। আর হ্যাঁ, শরীরের কাজ এটি, আপনার শরীরে যদি কালো দাগ থাকে, ফক্সের দাগ থাকে, ফাটা দাগ থাকে, এগুলো রিমুভ করবে, হোয়াইটেনিং করবে।
রিপেয়ারিং করে। আচ্ছা, তো অবশ্যই ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এখনই অর্ডার করুন। আর সাথে কিন্তু একটা গিফট অবশ্যই ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কিন্তু প্রতিটা গিফট মানে প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু এইটা কিন্তু গিফট পাচ্ছেন।
প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে
আসলে এটার প্রাইসটা আমরা একটু জানি ভাই, আসলে যদি এইটার অর্ডার করেন
ভাই। এটার প্রাইসটা হলো ভাই, আমরা যদি কেউ শুধু সিঙ্গেল নিতে চাই এটার প্রাইস 150 টাকা ভাই।
150 টাকা।
আর এটা গুলো ভাই অরিজিনাল, অনেকে ভাবতেছে ভাই কি জানি দেখাইতেছে।
হ্যাঁ, এটা ফ্রি দিচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাই ভাই, এই যে অরিজিনালটা এরকম 3টা লেখা থাকবে, ঠিক আছে ভাই।
আসলে আমিও কনফিউজ। আচ্ছা
ক্যাবের সাইডে 3টা লেখা থাকবে, এটা হলো অরিজিনালটা।
আচ্ছা
আর 2 নম্বরটার ভিতরে কোনো লেখা থাকবে না, ওটা হলো চায়না প্রোডাক্ট বা আপনার যদি বাংলাদেশে তৈরি করে।
আচ্ছা, কারণ 450 টাকার একটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি 150 টাকা দামের এটা কিন্তু ফ্রি দিচ্ছেন।
ফ্রি দিচ্ছি ভাই। ভাই এটা দিচ্ছি আপনার আমাদের কাস্টমার যারা স্যাটিসফাই হবে বা তারা একটা ভালো প্রোডাক্ট পাবে। আর এটা দিতেছি অনেক সময় দেখা যায় অ্যালার্জির কারণে অনেকে ইউজ করতে পারে না, স্কিনটা অনেকটা চুলকা বা ই করে, এটা দিলে আপনার স্কিনটা চুলকাবে না, প্লাস আপনার স্কিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটা ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।